আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ফ্লাওয়ারটি তৈরি করার জন্য এখানে আমি লাসি সুতা নিয়েছি। আর লাসি সুতাটিকে আমি দুটি লাসি সুতা নিয়েছি, দুই তার দুই তার করে চার তার এখানে আছে। আর এই ফ্লাওয়ারটি আপনারা ওড়নাতে, জামাতে কিংবা জয়েন করে table runner, table mat, glass mat এগুলা বানিয়ে নিতে পারবেন। এটি দিয়ে আমি টেবিল রানার বানিয়ে নেব, যে জয়েন করে সেটা আমি ভিডিও দিয়ে দিব টিউটোরিয়াল। আর এখন শুরু করছি এই ফুলের টিউটোরিয়াল। আর তার জন্য এখানে দুটি কালার, এই যে বলে দিলাম দুটি কালার লাসি সুতা, আপনারা চাইলে একই কালার সুতা নিতে পারেন কিংবা নয় তারের সুতাও নিতে পারেন। এখানে মোটা করার জন্য এখানে আমি দুটি লাসি সুতাকেই একত্র করে নিয়েছি। তার জন্য এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে আমি এখানে ছয়টি চেন করে নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেনকে আমি প্রথম চেনেতে সিঙ্গেল crochet দিয়ে একত্রে জয়েন করে নিব। জয়েন করে এক দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে এখানে ডাবল crochet নিয়ে নিব। আমি চোদ্দোটি ডাবল crochet নিয়ে নেব। এক, এখানে তিনটি হয়ে গেছে অলরেডি, এক দুই তিন, থ্রি চেন সহ একটি, আর দুটি ডাবল crochet নিয়েছি, দুটি তিন, এভাবে করে আমি চোদ্দোটি ডাবল crochet নিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি ডাবল crochet নিয়ে এই যে এখানে তিনটি চেন আছে, দুই নম্বর চেনেতে সিঙ্গেল crochet দিয়ে আমি জয়েন করে নিলাম। জয়েন করে এখন নিয়ে নিব আমি দশটি চেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেন নিয়ে একটি পাপড়ি তৈরি করে নেব। তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল crochet নিয়ে জয়েন করে নিলাম। এভাবে একটি ঘর এগিয়ে নিলাম। তারপরে ঘরেটি মাঝখানে আমি নিয়ে প্রত্যেক ঘরে ঘরে এভাবে দশটি করে চেন করে একটি করে পাপড়ি তৈরি করে নিয়ে নিতে হবে। আর এই পাপড়িগুলা কুচকে আছে, এগুলা আমি যখন জয়েন করবো একত্র করে একটি পাপড়ির সাথে আরেকটি পাপড়ি, তখন সুন্দর লাগবে। আবারও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেন নিয়ে যে তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। আবারও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যে তার পরবর্তী সিঙ্গেল ডাবল crochet এর ভেতরে এবার একত্রে বের করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সবগুলাই ঘুরে ঘুরে সবগুলাই আমি এ পর্যন্ত নিয়ে নিব। বোঝার সুবিধার্থে আরেকটি দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার চাইলে এখানে আর যদি বড় করতে চান তবে দশটি জায়গায় আপনারা বারোটি কিংবা তেরোটি ষোলোটি আপনাদের ইচ্ছা মতো এখানে পাপড়ি তৈরি করে নিতে পারবেন চেন দিয়ে চেন দিয়ে। এভাবে অফ ক্যামেরা আমি সম্পূর্ণটা নিয়ে ফিরে আসছি। একই রকমভাবে সেমভাবে আমি চোদ্দোটি এখানে পাপড়ি নিয়েছি, এক দুই তিন করে গুনে চোদ্দোটি পাপড়ি নিয়ে নিয়েছি। চোদ্দোটি পাপড়ি নিয়ে যে লাস্টে যে ঘর আছে সেখানে সিঙ্গেল crochet দিয়ে আমি এভাবে আরেকটি চেন দিয়ে এখানে আমি পিছনের অংশ কেটে দেব। যে ফুলটা তৈরি হয়ে গেছে, পিছনের অংশ কেটে দিয়ে যে পিছনে যে সুতাটা আছে প্রথমে তৈরি করেছিলাম সে দুটো সুতাকে একত্রে জয়েন করে দেব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন কুশিকাটার কাজে তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে নেবেন, কারণ বহুত কষ্ট করে ভিডিও বানায় বাচ্চা নিয়ে। তো এখনও দুই দুই বছরের তিন বছরের উপরে হয়ে গেল, সফলতা পাইনি। আপনারা যদি আমার ভিডিও দেখেন স্কিপ না করে তবে আমি সফলতা পাবো। এক হাজার সাবস্ক্রাইবার প্রায় হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে পূরণ হয়নি। আপনারা যদি আমার পাশে থাকেন তবে আমি পূরণ করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এই ফ্লাওয়ারগুলো আমি হ্যাঁ কী কাজে লাগাবো পরবর্তীতে বলে দেবো। আপনারা চাইলে গলাতে, কুশি কাটার গলাতে, জামাতে, যে কোনো বাচ্চাদের জামাতেও লাগাতে পারেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।